শবে কদর রাত্রে মহিলারা যে তিনটি আমল বেশি বেশি করলে তাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে এবং তার স্বামী যদি অভাব থাকে, তার ঘরে যদি অভাব অনটন লেগে থাকে, তাহলে তার অভাব অনটন দূর হয়ে যাবে এবং তার ধন সম্পদ বৃদ্ধি হবে এবং তারা অল্প দিনে অল্প সময় ধনী হয়ে যাবে এবং সে নারী কপাল ভালো হবে, সে নারী ভাগ্যবতী নারী হবে ইনশাআল্লাহ, যদি আপনারা সঠিক নিয়ম মেনে সঠিক পদ্ধতিতে আমল করতে পারেন। তাই বলছি, না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শবে কদর হচ্ছে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ একটি রজনী, ভাগ্য রজনী বলা হয় শবে কদর, আর আরবিতে লাইলাতুল কদর। এরাতে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কুরআন নাযিল করেন, এজন্য এ রাতকে শ্রেষ্ঠ রজনী বলে আখ্যায়িত দিয়েছেন। এ রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন নিম্ন আকাশে নেমে প্রত্যেকটা বান্দাকে ডাকতে থাকে, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আর যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্য পরিবর্তন করবেন এবং আল্লাহ তাআলার কাছে যা চাবো তাই পাবো। আপনারা তিরমিজি শরীফের এই হাদিসটি একটু লক্ষ্য রাখবেন। তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস। বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করাতে পারে। অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করবেন। এখন কথা হচ্ছে, শবে কদর রাত্রে যে মহিলায় তিনটি কাজ বেশি বেশি করে করবে তার ভাগ্য পরিবর্তন হবে, তার স্বামী যদি অভাবী থাকে অভাব দূর হবে, তার সংসারের অভাব অনটন দূর হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদ বৃদ্ধি করে দেবে। প্রথমত হচ্ছে সে নারী বেশি বেশি দুরূদ পড়তে হবে। সে রাত্রে আপনারা বেশি বেশি দুরূদ পড়বেন, নারী বা পুরুষ যে কেউ বেশি বেশি দুরূদ পড়বেন। দুরূদ পড়ার বহু বহু ফজিলত রয়েছে, আপনারা অবশ্যই বেশি বেশি দুরূদ পড়ে নেবেন। যারা বড় দুরূদ পারেন না, আপনারা ছোট দুরূদটা পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর হচ্ছে আপনারা বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে ওই ব্যক্তি জীবনের অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কোনোদিন চিন্তা করেনি, কল্পনা করেনি, সে ভাবতেও পারবে না আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন সকল জায়গা থেকে রিজিক দান করবেন। অবশ্যই আপনার এ রাত্রে বেশি বেশি ইস্তেগফার পড়বেন। তারপর হচ্ছে এ রাত্রে আপনারা বেশি বেশি দান সদকা করবেন। মা বোনেরা এ রাত্রে মসজিদে দান করবেন। যদি গরিব দুঃখী মানুষকে কাছে না পান, মসজিদে দান করবেন, বেশি বেশি মসজিদে দান করবেন ইনশাআল্লাহ। এ তিনটি কাজ যে নারী শবে কদরের রাত্রে বেশি বেশি করবে তার ভাগ্য খুলে যাবে, ঘরে টাকা পয়সার অভাব হবে না, সে এরা অল্প দিনে ধনী হয়ে যাবে তারা ইনশাআল্লাহ। আপনারা ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলগুলো করুন আজকের এই রাত্রে।